সবাই এন্ট্রি করবো এখান থেকে, আমরা রেজিস্ট্রেশন করে ভিতরে ঢুকবো।
গলায় দিয়ে না।
এনাকে একজন নিয়ে যাইতে
কতদিন?
মেলা দিন।
কেন?
অসুখ হয়ে হাত পা পড়ে গেছে।
এখানে কেন আসছেন?
দাঁড়াইছে আর।
এই ভাই, ইয়ে কই?
আছে।
আরে ভাই, ইয়ে
জি।
হুম।
অস্ত্র 100 লোক।
আচ্ছা, বাকি সেখানে যে শুভেচ্ছা বক্তব্য বলেছেন আমাদের যারা আজকে বিভিন্নভাবে ডিজেবল, ক্রাউন পরিয়ে সম্মানিত করার জন্য সকলকে ধন্যবাদ। দিয়ে তাদেরকে সম্মানিত করি, সম্মানিত করি।
হ্যাঁ, তারপরে চলাফেরা কিভাবে করো?
আমার মা নেই গেছে।
তারপরে কেন আসছো?
এরা দায়িত্ব করেছিল।
হ্যাঁ, কি জন্য ডাকছে?
সম্মান করে।
গুড।
আমাদের প্রতিবন্ধীদের একটা অনুষ্ঠান, আমাদের আমরা প্রতিবন্ধী, আমাদের তো আমাদের তো সমস্যার শেষই নেই।
সমস্যা,
আমার এই পায়ের সমস্যা, আমি প্রতিবন্ধী, চলতে পারি না, ওই বসে বসে চলি। আমার এই শাইন নাইট শো বলে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার এই খুব খুশি যে একটা আমাদের জন্য প্রতিবন্ধী যারা আমরা অসচ্ছল চলতে পারি না তাদের জন্য হচ্ছে, খুব খুশি এতে। আমরা এই যে বছরে বছরে যেন এইভাবে হয়, আমাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়, আমরা যেন দেশের বোঝা হয়ে না থাকি, আমরা মোটামুটি দেশে একটা সাধারণ মানুষ যেভাবে চলতে পারে আমাদের যেন সেভাবে সম্মান দেওয়া হয়, সেভাবে আমাদের মানে একটু সহযোগিতা করা হয়। আর এই অনুষ্ঠানটা এভাবে আমরা এসে।
পড়ালেখা করো? তুমি তো ভালো মেধাবী।
গেটের ভলান্টিয়ার ভাইরা ভিতরে না যায়।
হ্যাঁ, কেন আসছো এখানে? ভালো লাগতে চাইছে? কথা বলতে পারো না? একটু বলো, একটু কথা বলো বাবা। কি নাম? হ্যাঁ, আসছে সাথে?
অনুরোধ করব।
হ্যাঁ, কয় ভাই বোন তোমরা? দুই বোন। ও, পাইছো। ও, এখানে আসে কি ভালো লাগতেছে? কেন ভালো লাগতেছে? দেখা যাবে, দেখি কেমন বলতে।